হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কীভাবে আনারসের জেলি তৈরি করতে হয়। প্রথমেই একটা আনারস কিউব করে কেটে নিয়েছি। এখন এটা ব্লেন্ডারে দিয়ে দিব হাফ কাপ পানি। এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা শেষে এটাকে একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে পাতিলে ঢালতে হবে। আমার 4 কাপের মতো আনারসের গোলা হয়েছে, আমি সেটা দিয়ে দিচ্ছি। এখন প্রতি 1 কাপের জন্য 0.75 কাপ চিনি, অর্থাৎ 3.75 কাপ চিনি এখানে দিয়ে দিতে হবে। মেজারমেন্টটা ঠিক এরকমই রাখতে হবে। ঘরের তৈরি আনারসের জেলিটা খেতে যেমন সুস্বাদু আর স্বাস্থ্যকর। এখানে কোনো প্রকার আগার আগার পাউডার ইউজ করা হয়নি। চুলার উপর বসিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। বাচ্চারা অনেক সময় আনারস খেতে চায় না, তাদেরকে যদি এভাবে জেলি তৈরি করে দেওয়া হয় তাহলে তারা পাউরুটির সাথে খুব অনায়াসে এটা খেয়ে নেবে, যেটা তাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর অলওয়েজ বাসার তৈরি খাবার সব সময় ভালো হয়ে থাকে। ঠিক এভাবে বারে বারে নাড়তে হবে যাতে নিচের তলায় ধরে না যায়। এভাবে খুব কম খরচে আপনারা অনায়াসে আনারসের জেলি তৈরি করে প্রায় 1 মাস পর্যন্ত ঘরে সংরক্ষণ করে রেখে খেতে পারেন। আমি আশা করব আপনারাও খুব সহজে বাসায় এভাবে একবার চেষ্টা করে দেখবেন আনারসের জেলি তৈরি করতে পারেন কিনা। আমি আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এভাবে অনবরত নাড়তে হবে। আর ভালো কথা, আনারসের জেলিটা সংরক্ষণের জন্য অবশ্যই একটি কাচের বয়াম ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রাখতে হবে। কেননা এটাকে যদি ভালোভাবে জীবাণুমুক্ত করে না রাখেন তাহলে এখানে আনারসের জেলি রাখলে তা আপনার বেশি দিন ভালো থাকবে না। অবশ্যই এটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমার আনারসের জেলিটা প্রায় হয়ে গিয়েছে। শেষ মুহূর্তে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় না লেগে যায়। এখন এটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম অবস্থায় যেই পাত্রে সংরক্ষণ করব সেই পাত্রে ঢেলে নিতে হবে এবং 6 ঘন্টার জন্য বাইরে রেখে দিতে হবে যাতে এটা খুব ভালোভাবে জমে যায়। অবশ্যই ফ্রিজে রেখে জমানো যাবে না, তাহলে কিন্তু ঠিক আনারসের জেলিটা ভালো হবে না। দেখুন আমি কিভাবে একটি সংরক্ষণ পাত্রে ভরে নিচ্ছি, এটা ঠিক গরম অবস্থায় রেখে দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার রেসিপিটি দেখার জন্য।